পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণী আছে। আমাদের প্রভু এক এক প্রাণী এক এক রকমের সৃষ্টি করছে। এর ভিতরে এটাও একটা প্রাণী। যেমন আমরা অনেক প্রাণী দেখি, তারা ডিম দেয়, তারপর বাচ্চা ফোটায়। আবার অনেক প্রাণী সরাসরি বাচ্চা দেয়। কিন্তু এই প্রাণীটা সাধারণত আমাদের দেশে দেখা যায় না। এই প্রাণীটা বিশেষ করে সৌদি আরব, কুয়েত, কাতার, বিভিন্ন বাহিরি কান্ট্রিতে দেখা যায়। এই প্রাণীটা একবার বাচ্চা দিলে আর বাচ্চা মারা যায়। এটার জীবন খুবই সামান্য। এটার খাবার হচ্ছে সাধারণত ঘাস, বিভিন্ন গাছপালা। তারা এই খাবারগুলো খেয়ে থাকে। যারা পূর্বে দেখেন নাই তারা দেখে নেন। আসলে এটা মানুষের ক্ষতি করে না। এই প্রাণীটা বাংলাদেশে দেখা যায় না। আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও দেখতে পাবেন।